ও দেখইন, ই বাড়িটা একদম ডুবি গেছে গিয়া। এছাড়া ও আর একটা ঘর, আর ও আর একটা ঘর। কয়েকদিন আগে এই এতদ অঞ্চলো ভীষণ ফ্লাড আইছলো, যেটার ভিডিও আমি দেখাইছি আপনারাইন্তরে, অনেক ভিডিও দেখাইছি, আর আমার যেরা দর্শক তারা দেখছইন আর অনেক ভালোবাসা দিছইন। কিন্তু এখানোর মাঝে আমি আরেকটা ভিডিও শুট করি রাখছি, এটা আমি দেখাইছি না, আজকে আমি দেখাইমু ভিডিওতে যে অনেক মানষর ঘর ডুবি গেছে গিয়া। তে ডুবার পরে তারা কি পরিস্থিতিতে আছইন, ও জিনিসটা আমি আজকের ভিডিওর মাধ্যমে আপনারাইন্তরে দেখাইমু। আমি দেখছি যে প্রায় মানষর ঘর আসারা ক্লিন করিতরা, কিন্তু ওই সময় আমি সব কয়টা ঘর কভার করতাম পারছি না, কিতা লাগি সব জায়গাত যাওয়া গেছে না। কারণ অইলো গিয়া রাস্তার যেটা যে সংযোগ, এটা বিচ্ছিন্ন অই গেছলো গিয়া, চতুর্দিকে জল আসলো। তে আমি কয়েকটা কভার করছি, ওই জিনিসটাই আমি আজকের ভিডিওর মাধ্যমে দেখাইমু, আপনারা এতে দেখবা। আর পিছে যেটা বন্ধ দেখরা, ই বন্ধ পানিয়ে ভরা আসলো, নদীর যেটা জল, ই বন্ধ অই গেছলো গিয়া। তে আমি কই, যেরা জানে না তারারে আমি কইলাই, এটা অইলো গিয়া আমরা নিমাইচানপুর পার্ট 2 তসলা খাল, তসলার ভাঙ্গার কারণে যে জল ঢুকছে, ও জলে যে ক্ষতি করছে, ও জিনিসটা আমি আজকে তুলিয়া ধরার চেষ্টা করছি। এই ভিডিওগুলো আমি অনেক দেখাইছি ফ্লাডর সময়, আপনারা এতে দেখছইন। আর আজকে দেখানির উদ্দেশ্য অইলো গিয়া, গত 2 জুন আমরা সবে জানি যে ফ্লাড আইছলো, আজকে প্রায় 2 মাস সময় অই গেছে গিয়া। এখন পর্যন্ত যে ফ্লাডে ক্ষতিগ্রস্ত মানুষ যেরা, তারা কোনো ধরনের প্রকৃত সাহায্য পাইছইন না। তে এটা আমার দেখানির উদ্দেশ্য অইলো আবার একবার দেখইন জিনিসটা কিরকম পরিস্থিতিতে মানষে ও সময় জীবনযাপন কাটাইছইন আর কি অবস্থা আসলো। ও একটা বন্ধ দেখতা পারিতরা সম্পূর্ণ জলে পরিপূর্ণ আসলো এখানো। আর এছাড়া অনেক ঘর বাড়ি যেরা জলের নিচে আসলো, কিছু ঘর দেখা গেছে অর্ধেক ডুবাইল, কিছু ঘর সম্পূর্ণরূপে ক্ষতিগ্রস্ত। সব জিনিস আর কি আমরা দেখতে পাইছি ফ্লাডর সময়। এর মধ্যে থেকে কিছু জিনিস আমি ক্যাপচার করি রাখলাম, ওই জিনিসটাই আমি আজকে তুলিয়া ধরার চেষ্টা করছি আপনারাইন্তর কাছে। ভিডিওটা একবার লাস্ট পর্যন্ত দেখবা আর ভিডিওটা শেয়ার করবা। দেখইন একটা ঘর একদম ভাঙ্গিয়া গেছে গিয়া। এছাড়া পাশের যেটা ঘর আমি দেখাইয়ার আপনারাইন্তরে, ই ঘরর অর্ধেক গেছে গিয়া, অর্ধেক এখনো পর্যন্ত দাঁড়াইল আছে। এছাড়া দেখইন কি হারে জল ঢুকে নদী থাকি। এটা ও সময়কার ভিডিও, যে সময় আমি খসলাম, আজকে থাকি 2 মাস আগর। আর ও দেখইন আরেকটা ঘরও জলে মারিয়া সাইডে দিয়া জল বাইরিয়া যার গিয়া। কারণ অইছে কি, আমি আমার ভিডিওর মাধ্যমে সব কিছু ই সময় কভার করতাম পারছি না, যেটা আমি কইছি আপনারাইন্তরে ভিডিওর স্টার্টিংকো, কিতা লাগি সব দিকে আর কি রাস্তাঘাট এটা বিচ্ছিন্ন অই গেছলো গিয়া, এর লাগি। তে আমার কথা অইলো, যেটা আমি ভিডিওর মাধ্যমে দেখাইয়ার, এরা প্রকৃত মানুষ, এরার প্রকৃত ক্ষতি অইছে, আর এরা সরকারর কাছ থাকি সাহায্য পাওয়ার মানে দাবিদার। এরা এখন পর্যন্ত কোনো ধরনের কোনো ক্ষতি পাইছে না। এর লাগিয়া যেরার ঘর মানে ও দেখইন কি হারে আর কি গাছপালা এই জিনিস এই আটকিয়া রইছে বাড়িঘরের সামনে রাস্তাঘাটে। আর ও একটা ঘর দেখইন একদম ডুবি গেছে গিয়া।
তে আমার কথা অইলো গিয়া যে যেরার প্রকৃত ক্ষতি অইছে, এরা প্রকৃত সাহায্য সরকারর কাছ থাকি পাইতো। আর যেরা পথঘাটর যে যে জাগাত যে অসুবিধা অইছে, ইটা পথঘাট আবার রিপেয়ার করা হোক, যাতে মানুষ যে এত পরিশ্রম করি দিতা, তারা একটু সাহায্য পাইয়া, একটু সহায়তা পাইয়া, একটু আগে বাড়ার চেষ্টা করউক্কা। কিতা লাগি ইতা জিনিস যে সময় ফ্লাড আইছে, ফ্লাডে অনেক পিছনে লইয়া গেছে গিয়া, মানুষে অনেক মানে কষ্ট করিয়া অনেক জিনিস ঠিক করছলা, কিন্তু এক ফ্লাডে সব জিনিসরে বিচ্ছিন্ন করিয়া শেষ করি ফেলাই দিছে। তে এখন যে জাগাত ফ্লাড শেষ অইছে, আর মানুষ এখন টেম্পোরারিভাবে যেরা থাকিতরা বা যেরার ঘর বাড়ি নিছে গিয়া, তারারে একটু সাহায্য সহায়তা করিয়া তারারে একটু মানে আগেদি বাড়ার চেষ্টা করি দেওয়া, এটা একদম উচিত সরকারের। তো ওই জিনিসটা আমি আজকে তুলিয়া ধরছি এখানো। ভিডিওটা আপনারাইন্তরে দেখাইবার আমি চেষ্টা করছি যতটুকু আমি পারছি। অনেক জিনিস আমি আরও চেষ্টা করছিলাম, কিন্তু আমি পারছি না, এর লাগি আমি ক্ষমা চাইয়ার। আর বাকি যে জিনিস আমি যেটা রাখছিলাম, ওই জিনিসটাই আমি আজকে 2 মাস পরে আবার আপনারাইন্তরে দেখাইবার চেষ্টা করছি। তে ভিডিওটা আপনারাইন্তে দেখইন। আমি যদি দেখাই, মানে সব দিকে জল ঢুকছে, অনেক জাগাত পুল আছলো, ইটা ভাঙ্গিয়া নিছে গিয়া, রাস্তা ভাঙ্গিয়া নিছে গিয়া, কেউরর ঘর বাড়ি ভাঙ্গিয়া নিছে গিয়া। তে ওই জিনিসটা আমি দেখাইছি আপনারাইন্তরে। ভিডিওটা আপনারাইন্তে দেখছইন, আর ভিডিওটা দেখার লাগি ধন্যবাদ। ভিডিওটা লাইক করবা, শেয়ার করবা। আর আমি এরকম জিনিস দেখাইয়া থাকি যে সচরাচর আমার ভিডিওর মাধ্যমে, যাতে প্রকৃত মানুষ যারার নোকসান হয়, তারা নোকসানটা একটু মানে ভরপাই করউক, আর তারাও আমরার সবর লাগি সমান অইয়া চলার ব্যবস্থাটা পাউক। দেখইন কি হারে জল ঢুকের। তে ওই জিনিসটা আমি আজকের ভিডিওর মাধ্যমে দেখাইছি আপনারাইন্তরে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার লাগি ধন্যবাদ। আর আমি বিশেষ লম্বা না করি এখানে সমাপ্ত করি দিয়ার। ধন্যবাদ।